Good evening friends. তো এখানটাই লাল হয়ে আছে, ভাববেন কি হয়েছে, কিছু নয়, সিঁদুর লেগেছে, লেগে এখানে এরকম হয়ে গেছে। তো বিষয়টা হলো যে ঠান্ডাটা প্রচুর পড়েছে, আপনারা ঠান্ডায় কেমন আছেন জানাবেন। আর আমি ঠান্ডায় কেমন আছি দেখেন, শুধু সোয়েটারই পরেছি, যেদিন গেঞ্জি পরি সেদিন গেঞ্জিই পরা থাকে। ঠান্ডা লাগলেও আসলে আমার বেশি জামা কাপড় এক গাদা, মানে সোয়েটার, চাদর, টুপি এগুলা ভালো লাগে না একদম পরতে। তো সেই জন্যে আমার মানে গরমকালটা আমার কাছে প্রিয়, শীতকাল একদমই প্রিয় নাই। সবাই বলে যে সাজতে পারি, সেজে যাওয়া যায়, তো আমার কাছে বিয়ে বাড়ি মানে যাওয়া শুধু ওই শাড়ি পরে বাড়ির ব্যাপার হয় সেটা আলাদা, কিন্তু অন্য কারোর বাড়িতে যাওয়া সেটা একটু অসুবিধা হয়ে পড়ে। তো চলেন আমি স্ট্যান্ডে এটা রাখবো, রেখে এখন ভাত আছে, শাক আছে, ডাল আছে, মাছের ঝোল আছে, সব কিছু আছে। তো আমি রাত্রে একটু ভাত খাই, তো আজকে ভাবলাম রুটি খাবো, তারও অনেক কারণ। বাটিতে সেঁকে নেব। আর এখানে আছে বেগুন ভাজা, তো অনেকদিন বেগুন ভাজা খাইনি, তো সেই জন্যে 4টে বেগুন ভাজবো, এবং বেশ বড় বড় বেগুন, বেগুনগুলো বড় বড়। তো চলেন বেগুন আমি পরে ভাজবো, তো এখন তরকারিটা করে নিচ্ছি। বেগুন আর রুটি ওই 9:30 বাজলে তারপরে করব, এখনও 9:30 বাজেনি। তো একটু কাজও আছে, এই যে সর্ষের তেল রয়েছে, সাদা তেলটা ঢালা হয়নি, ওই জন্য সাদা তেলটা দিতে পারলাম না। এখানে সর্ষের তেল আছে, দেখা যাক কতটুকু হয়। আর এখানে সর্ষের তেলটা গরম করে তারপরে এই যে আলু ফুলকপি জল বার হয়ে গেছে, এই যে। তো পুরো জানি না কতটুকু লাগবে না লাগবে, তো অন্ধকার লাগছে তাই তো। তো বিষয়টা হচ্ছে যে এই দিকটা করে দেখি তো দিয়ে হয় কিনা, এই দিকটায় আলো পড়ছে। তো এই যে আমার রান্নার ইয়ে, তো আমি এখন রান্না করব।
ঠিকঠাক লাগছে। তো এর ভিতরে একটুখানি আমার সামান্য একটু লবণ দেব, কারণ লবণ দিলে জল টল ছিটকায় না শুনেছি, সেই জন্যে। আর এটা গরম হবে তারপরে আমি এটা দেব। আর এখানে এই যে আদা পেস্ট করে নিয়েছি, আর এখানে এই যে জিরে গরম মশলা দেবো একটুখানি, নিরামিষ করে করব, ইয়ে দেব না, মানে নিরামিষ করে করব। কোনো এটা হচ্ছে আদার গুঁড়ো, আর এটা হচ্ছে ধনের গুঁড়ো। ধনে, আদা, জিরে এই তিনটের গুঁড়োই দেবো আমি। তো একটা খুন্তি লাগবে, খুন্তিটা একটুখানি আমি আগুনে ইয়ে করে নিই, তাহলে জলটা একদমই থাকে না, সেই জন্যে। এটা ধরবে কি না তাও জানি না, কি খবর দেখি। এই বাটিটা, এই যে এই বাটিটা একটু বড় আছে, এই বাটিটাই থবো। আর এই যে এই বাটিগুলা আমি ধুয়ে আসছি, আর এগুলা লাগবে না আপাতত। বন্ধুরা দেখুন, এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি।
এটা কষা হয়ে গেছে, এবার জল ঢেলে। আর এখানে দেখুন ফুলকপিটা ভাজা হয়ে গেছে। এই যে ফুলকপি ভাজা, ফুলকপি আর আলু ভাজা, মটরশুঁটি সব ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে একটু মানে ঘুরিয়ে তারপরে জল ঢেলে দেবো। তো চলো দেখতে থাকো কিভাবে আমি ফুলকপিটা রান্না করি। আর এই কারণেই বলছি যে আপনাদের দাদাভাই এই ফুলকপি রান্নাটা খুব ভালোবাসে। আর হচ্ছে যে আমারও নিরামিষটাই ভালো লাগে, ওই পেঁয়াজ রসুন দিয়ে ওটাও ভালো লাগে, কিন্তু ওর থেকে আমার কাছে এটাই বেশি ভালো লাগে। তো এখন তো ফুলকপির অল্প দাম, ও রোজই ফুলকপি আনবো ফুলকপি আনবো করে, তো আমি ফুলকপি আনতে দিই না, কারণ ফুলকপি যা আছে ঘরে এখনও একটা রয়েছে। তো সেই জন্যে দেখলাম যে তাড়াতাড়ি করে ফেলি, বেশি দিন থাকলেও একটু কেমন হয়ে যায়। আর রাত্রে আমি একটু ভাত খাই। তো বিষয়টা হচ্ছে যখন আমি ভাত নিয়ে বসেছিল না, এখন বেশ ভালোই শোনা যাচ্ছে আশা করি। তো বন্ধুরা দেখুন, এটা আমি একটু দূরের থেকে দেখানোর চেষ্টা করছি, দিয়ে দিলাম। তো কপিতে একটু তেল লাগে আপনারা জানেন, তো আমি যতটুকু পারি কম দেওয়ার চেষ্টা করি। আর এটা রসা রসা হবে তো রুটি দিয়ে খাওয়া। এই তরকারিটা আপনাদের দাদাভাই ভীষণ পরিমাণে ভালোবাসে। তো এই যে ফাইনাল লুক এটাই। এটা একটু জল দিয়ে সিদ্ধ করে নামিয়ে একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেব। দেখো এটা হচ্ছে আমার ফুলকপির ফাইনাল লুক। আর এই যে তুলে দিচ্ছি আপনাদের দাদাভাইকে খাওয়ার রুটি।
ভালো ব্যাপার।
তরকারি খেয়ে বলো কেমন হচ্ছে। আমি ঝাড় দিচ্ছি,
ফুলকপির তরকারি তো ভালোই হয়।
দেখো কেমন হয়েছে। রোজ তো আর একরকম হবে না।
লাজবাব। ওই দোকান ঘরটা খুলে রুটি তরকারিই বেচবো।
ফুলকপির তরকারি কেউ করে না, আমি করব। রুটি ফুলকপির তরকারি আর ছোট ছোট আলুর দম, ঘুগনি, তরকা সব থাকবে, অপশান যে যা পারে। তো দেখলেন আপনাদের দাদাভাই রিভিউ দিল। তো
এবারে তো মটরশুঁটি দিতে হতো।
এবার আমি খাবো।